This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মঙ্গলবার বিনপুর বিধানসভার বিজয়া সম্মিলনী অনুষ্ঠানে গিয়ে বিজেপিকে হুঁশিয়ারি দেন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। অনুষ্ঠান শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, ঝাড়গ্রামে শান্তি বিরাজ করছে, সেই শান্তি যদি বিজেপি নষ্ট করতে আসে তাহলে হাতি খেদানোর মতো হুলো দিয়ে বিজেপিকেও তাড়াতে হবে। কি বলছেন তিনি শোনাবো।
রাজ্যব্যাপী বিজয়া সম্মেলনী নির্দেশ অনুযায়ী মঙ্গলবার বিনপুর বিধানসভার বিজয়া সম্মিলনী শিলদার শিবশক্তি ক্লাবের অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়। এদিন প্রধান অতিথি হিসেবে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের কুণাল ঘোষ। সভা শেষে তিনি সাংবাদিকদের বলেন, ঝাড়গ্রামে শান্তি বিরাজ করছে, যদি বিজেপি তা নষ্ট করতে আসে হাতি খেদানোর মতো হুলো দিয়ে তাদেরও তাড়াতে হবে। তিনি আরও বলেন, বিজেপির কাজ তো শুধু কোর্টে যাওয়া।
এটা একটা এত সুন্দর জেলা, সমৃদ্ধ জেলা, শান্তিপূর্ণ উন্নতি হচ্ছে, মানুষ শান্তিতে আছেন। তো এখানে ওই হাতি এসে যেমন ধান ক্ষেত নষ্ট করে, ফসল নষ্ট করে, তো বিজেপি নেতারা এসে শান্তি নষ্ট করেন। তাই হুলা পার্টির কাজ কি? সচেতন করা। হুলা পার্টি তো আর হাতিকে মারে না। হুলা পার্টি হচ্ছে হাতিকে বলে তুমি চলে যাও, তোমাকে চাই না। তো হুলা পার্টির মতোই হবে যে হালি হুলা পার্টি মানে মানুষকে সচেতন করবে আর হাতিকেও বলবে তোমরা চলে যাও, তোমাদের চাই না। তো এখানে জঙ্গলমহলে হুলা পার্টি, মানুষ এটা বোঝেন যে ভালো কাজ যদি কেউ নষ্ট করতে আসে তাহলে হুলা পার্টি দিয়ে সচেতন করা হয়। তাই জন্য বলেছি বিজেপি নেতাদের ভাবতে হবে কেন মানুষ বিরক্ত। এখানকার নেতারাই তো বড় বড় কথা বলেছিলেন, দিল্লিকে বলেছি একশো দিনের টাকা যেন না দেয়। তাহলে যে লোকগুলো, যে মানুষগুলো তারা শ্রম দিয়েছে, দীর্ঘদিন টাকা পায়নি, আবাসের টাকা পায়নি, বাংলা বললে যাদের আত্মীয় বন্ধুদেরকে পাঠিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশে বা এই ধরনের কাজ করে, তা মানুষ ক্ষেপে থাকলে তো বিজেপিকে তো ভাবতে হবে এটা তৃণমূল করাচ্ছে বা তৃণমূল করেছে, এটা ভাবাটা ভুল। তোমরা বলেছো টাকা পেতে দেবে না, এবার মানুষ যদি সেখানে তোমাদের দেখে বিরক্ত হয় তো তার দায়িত্ব তৃণমূল নেবে না।
সুকান্ত মজুমদার সোয়ামুনিতে বৃষ্টি এবং ভূমিধসে ক্ষতিগ্রস্তদের জন্য ত্রাণ সামগ্রী পাঠালেন।
সুকান্ত মজুমদার নাটক করছে, বিজেপির নেতারা নাটক করছে। প্রাকৃতিক বিপর্যয় বা ভুটান থেকে যে জল ছাড়া হয়েছে এটার জন্য অনেকটা বেশি ফান্ড লাগবে। কেন্দ্রীয় সরকার প্রাকৃতিক বিপর্যয় অন্য রাজ্যকে টাকা দিচ্ছে, পশ্চিমবঙ্গকে দিচ্ছে না কেন? পশ্চিমবঙ্গের প্রাপ্য এক লক্ষ নব্বই হাজার কোটি টাকা যেটা প্রাপ্য সেটাও দিচ্ছে না। তাহলে বিজেপির নেতারা নিজেরা এইসব কৌটো নাড়ার নাটক না করে তারা দিল্লিকে বলুন বাংলার টাকাটা দিয়ে দাও।
প্রায় উনিশশো কোটি টাকা বাকি, মানে সে কেন্দ্র পাঠিয়েছে, যার কোনো হিসেব রাজ্য দিতে পারেনি।
এগুলো মিথ্যা কথা।
তাই সুকান্ত মজুমদার বললেন যে টাকা দেওয়া হবে।
এগুলো দেখুন, আপনারা যদি সুকান্ত মজুমদারের গোটা বক্তৃতাটা আপনাদের মুগ্ধ করে থাকে, এটা আপনাদের প্রবলেম, আমার নয়। তার কারণ হচ্ছে তখন সুকান্ত মজুমদারকে আপনারা জিজ্ঞাসা করলেন না কেন যে গুজরাটে একশো দিনের কাজে এত দুর্নীতি হয়েছে যে মন্ত্রীর ছেলে অ্যারেস্ট হয়েছে, তারপরে গুজরাটে টাকা যায় কি করে? সেটা তো আপনারা সুকান্ত মজুমদারকে জিজ্ঞাসা করলেন না, সেটা কেন জিজ্ঞাসা করেননি? আপনাদের বিজেপি নেতাদের সামনে প্রশ্ন করতে আপনাদের অসুবিধা হয়, সব প্রশ্নগুলো আপনারা জমিয়ে রাখেন তৃণমূলের জন্য। ভুয়ো জব কার্ড সারা দেশের লিস্টে এক নম্বরে রয়েছে ইউপি, তাহলে ইউপি টাকাটা পাচ্ছে কি করে? তাহলে পশ্চিমবঙ্গকে কেন আপনারা ডিপ্রাইভ করছেন?
এমএলএ অনুপস্থিত কেন?